Here I come. Oh, here I come.
Hello guys, আবার এসে গেছি তোমাদের জন্য আর নতুন রস ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর ছোট ছোট গুরুজনদেরকে বলছি, বড় বড় গুরুজনদেরকে বলছি, তোমাদের জন্য না ভিডিওটা ভিডিওটা স্কিপ করে দাও। আর আমরা ভিডিওটা দেখবো আর মজা নেবো নাকি?
কি মজা, কি মজা।
আর কাকে নিয়ে রস ভিডিওটা হবে বুঝতে তো পেরেছো। আজকে সেই বাংলাদেশের কাকার, বাংলাদেশের সেই কাকাটা নিয়ে আজকে রস্ট ভিডিও হবে। সুপারম্যান কাকা, সুপারম্যান, বাংলাদেশের সুপারম্যান। তাহলে বাংলাদেশের সুপারম্যান কাকাকে একটু রোস্ট করা যাক নাকি? অনেকদিন কাউকে রোস্ট করা হয়নি এরকম ঝালের মতন, একটু অন্যরকম হতে চলেছে ভিডিওটা, না দেখলে বুঝতে পারো না, বুঝলে? চলো ভিডিওটা শুরু করি।
আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব এমন একজন মানুষের সাথে যিনি হলেন বাংলা সুপারম্যান।
ও বুঝলাম, এইটা তাহলে সুপারম্যান, এইটা বাংলা আর এটা সুপারম্যান, তাহলে দুটো মিলে হচ্ছে একটা সুপারম্যান, বাংলা সুপারম্যান। ভালো নাম, নাইস নেম।
ঠিক বলেছিস।
তবে আমি বিভিন্ন জনের সাথে কথা বলে যেটা জেনেছি, উনি
আচ্ছা কি জেনেছেন?
সুপারম্যানের চেয়েও বেশি কিছু।
চলো দেখে আসি কাকা আবার কিরকম সুপারম্যান।
দাদা, প্রথমে আপনি কি দেখাবেন আমাদেরকে?
প্রথমে अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
ছি কাকা, তুমি নাক দিয়ে চা খাচ্ছ, তাহলে মুখ দিয়ে তাহলে সর্দি বার করে নিশ্চয়, তাহলে থু।
ঠিক বলেছিস।
দাদা, দেখলাম তো অনেক কিছু, এরপরে কি দেখাবেন?
আরে দাদা অত ব্যস্ত কেন, সুপারম্যান কাকা দেখাবে বলেছে তো নাকি, এখন অনেক কিছু বাকি আছে।
সঠিক বলেছেন।
এরপর গাছে ঝোলাটাই প্রথম দেখাই।
মানে গাছে ঝুলে আপনি বাঁশি
কাকা কি বলছো, গাছে ঝুলে বাঁশি বাজাবা? তাহলে তো তুমি বাংলায় রেকর্ড করে দেবে দেখতে পাচ্ছি।
বাঁশি বাঁশি বাজাবো।
বাঁশি বাজাবেন, সেটাই তো।
হ্যাঁ,
সত্যি কাকা তুমি একটা সুপারম্যান পারবে, বাংলার একটা সুপারম্যান, বাংলা খাওয়া সুপারম্যান তুমি হচ্ছে। তোমার তো সব কিছুটাই উল্টো। তাহলে তুমি যদি ভাগ্যিস তুমি লুঙ্গি পরে উঠোনি বলে নাই, তোমার বাঁশিটাই সবাই দেখে নিত।
ঠিক বলেছিস।
অর্থাৎ নিঃশ্বাস নেওয়ার কোনো সুযোগ নাই। এটা আসলে একেবারে অসাধ্য একটা কাজ, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, সেটাই আমরা দেখছি এখন।
এই কাকা তাহলে গেছে।
পৃথিবীর কেউ
আরে কাকা, এই রোদ্রে কি সুপারম্যানের মতন কি উড়বে নাকি?
কাকা, এই গাঁড় ফাটার রোদ্রে তুমি সুপারম্যানের মতন উড়বা না হরিনাম গাইবা?
দুহাত তুলে বল রে কৃষ্ণ না।
মনে হচ্ছে কাকা মনে একটু বাংলা খর মতন আছে, সুপারম্যান বাংলা খর। ভালো করে দেখো, একটু বাংলা খর বাংলা খর লাগছে। কি কাকা, এই বাংলা খেয়ে আবার সিক্স প্যাক বার করছো নাকি? কাকা কেউ ধোকা দিল নাকি? তার জন্য কোনো শুয়ে শুয়ে স্বপ্ন দেখছো নাকি?
ঠিক বলেছিস।
কাঁদে রে কাঁদে রে স্মৃতি মোছে না।
তাহলে কাকা এখানেই ধরা পড়ে গেছো তুমি, তুমি তাহলে পাগল প্রেমিক সুপারম্যান।
ঠিক বলেছিস।
দেহ থেকে যত এভাবে করতে থাকবো ততই আহ, দেহ।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
কাকা এইভাবে কেন থুতু খাচ্ছ?
আপনি কি বাতাস খাচ্ছেন? হ্যাঁ।
কাকা তাহলে গ্যাস সিলিন্ডারের মতন বাতাস ভরছে, তাহলে কাকা আরো কিছু কাজ করতে চলেছে। আরো চলো দেখে নেই কি কাজ করতে চলেছে।
এই ভাইয়ের ওজন একশো ছয় সাত কেজি, এনার ওজন তা প্রায় পঁচাত্তর কেজি।
দাঁড়িপাল্লায় ওজন করা হচ্ছে নাকি? সত্যি তোমার কাছে বাংলা খাওয়া একটা সুপার পাওয়ার আছে তোমার কাছে, সত্যি। এই রোদ্রে তো অনেক সুপার পাওয়ার দেখালে, আবার পানিতে কি সুপার পাওয়ার দেখাবে নাকি? এ কি এটা দেখলাম মনে হচ্ছে, আরেকবার আরেকবার।
Here I come. Oh, here I come.
ও আমার মনে হয় ওটা জল হস্তি ছিল মনে হয়।
এক প্রকার পুরোপুরি দুঃসাধ্য, পুরোপুরি দুঃসাধ্য।
তোমরা যে এই জল ডুবরিটাকে দেখেছো, এই জল ডুবরিটা এক ধরনের একটা জন্তুর জল ডুবরি। এ হচ্ছে মুখ দিয়ে খায় আর পথ দিয়ে বার করে, অন্যরকম জল ডুবরি, অন্য গ্রহ থেকে এসছে।
আরেকবার আপনাদেরকে দেখাই, দেখেন পিছন দিয়ে পানি বের হচ্ছে সম্ভবত।
গাইস, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে গিয়ে পাশে থাকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নোটিফিকেশান পাওয়ার জন্য তাহলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। আর প্রথমে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করা, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করি।